Welcome back to my YouTube channel. নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই ভিডিওটা পরশু দিনের ছিল, আমি কালকে এডিট করেছিলাম কিন্তু ছাড়তে পারিনি, কপিরাইট এসে গেছিলো। তারপর ভাবলাম কি কপিরাইট এসেছে, ওই জায়গাটা আমি কেটে সুন্দর করে ভিডিওটা আবার তোমাদের সাথে শেয়ার করতে চলে। রবিবার ছিল, তার জন্য পাঁঠার মাংস আর এদিকে শিং মাছ এনেছে ছেলের জন্য। আমি মানে বললাম আজকে প্লেন খাবারই খাবো, তার জন্য এগুলোই রান্নাবাড়া করতে হবে। তো এদিকে আমার পার্সেলটা চলে এসেছে। পার্সেলটা হলো আমার খাটের পেছনে যে একবার লাগিয়েছিলাম ওইটাই আধা হয়ে আছিল, ওইটাই। তারপর কি করলাম, সবজিগুলো মাছের সাথে এনেছে, তার জন্য ধুয়ে রেখে দিলাম। তারপর বাসনগুলো বোধ করে রাখলাম, কেন এটা না শুকালে আমি রেখে রাখলে রেকটা যে জং ধরে যায়, তার জন্য। এদিকে ভাত হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে। ভাতের মার গেলে তারপর সবজিটা একটু কেটে নেব আস্তে আস্তে করে। মা সকালবেলা থেকে করতেই আছে, তার জন্য আমি এই কাজগুলো একটু একটু করে করে নিচ্ছি। তারপর আজকে আমি তাড়াতাড়ি করে রান্নাবাড়াটা সারবো করে ভাবছি, কেন সব সময় অনেকটাই দেরি হয়ে যায়। এই রান্নাবাড়াটা করার পর আবার স্নান করতে হবে, কেন আমি মাছ রান্নাবাড়া করলে স্নান না করলে আর ভাল লাগে না। আমার সকালবেলা একবার হয়ে গেছে, তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো। তারপর দেখো এদিকে মাছ বসিয়ে দিয়েছি, এদিকে মাছ হয়ে গেছে প্রায়। এখন আমি মাংসটাকে রান্না বাড়াটা করব। তো মাংসই রানবো, আর বাকি কিছু করব না। তো আগে আমি মাংসটাকে ভালো করে মেখে নেব সব মশলা দিয়ে, তারপর আমি মেখে তারপর সুন্দর করে আমি কষিয়ে রান্না বাড়াটা করব। কেন মেখে রান্না বাড়াটা করলে খুবই ভালো লাগে, তাই না? তারপরে এই সবজিগুলো আমি সুন্দর, বাকলাগুলো সুন্দর আমি রেখে দিয়েছি। আমাদের এখানে বাড়ির সামনেই গরু আছে, ওইখানে দিয়ে দিব, খেয়ে ফেলবে। তারপরে এদিকে মাংসটা আমি বসিয়ে দিয়েছি। তোমাদের দাদা ভাই আসারও সময় হয়ে গেছে, আর আধা বেলায় দোকান করে রবিবারে, তার জন্য তাড়াতাড়ি করে রান্না বাড়াটা করি, কেন রবিবারেই তো পাই না ওকে, আর সারা সপ্তাহ তো দোকানেই থাকে, তার জন্য একটু তাড়াতাড়ি করে রান্না বাড়াটা করে তারপর বাকি ছেলেকে খাওয়া দাওয়া করে অল্প একটু বসতে পারবো। এদিকে দেখো কয়েকটা বাসন বেরিয়েছে, বাসন কটা ধুয়ে তারপর এদিকে মাংসর মধ্যে ঝোল দিয়ে দিব। তারপর যেই মেয়েটা আগে কোনোদিনও কাজ করিনি, সেই মেয়ে আজকে একদম গিন্নি হয়ে গেছি সুন্দর করে। মানে সংসার কিভাবে করতে হয়, অল্প জিনিস দিয়েও করতে পারি, বেশি জিনিস দিয়েও করতে পারি। তো মা মা আগে কোনো কাজ করতে দিত না, খালি বলতো যে পরে তো করবি, এই কাজটা করিস না। সত্যি বলতে ওখানে মার মেয়ে মার মতো হয়ে গেছি। সত্যি গুছিয়ে সংসার কিভাবে করতে হয় সব কিছু শিখে গেছি, কিভাবে কোনটা করলে কোন দিকে হবে ভালো। তো এইভাবেই কাজগুলো করে যাচ্ছি। তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার শাশুড়ি মা এদিকে কাজগুলো করছে, আর এদিকে আমি গ্যাস মুছে নিচ্ছি, রান্না বাড়াটাও সেরে নিচ্ছি। এদিকে ছেলেকে আর শ্বশুরকে খাওয়া দিয়ে দিয়েছি, বাবাও খেয়ে নিচ্ছে। তারপর আমি, তোমাদের দাদা ভাই, আমার বোন আর এদিকে আমার শাশুড়ি মা একসাথে বসে পড়বো। আমি স্নান করে আসবো, তারপরে খাওয়া দাওয়া করব। আমার সব কাজ শেষ হয়ে গেছে প্রায়। তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। তারপর সানডে বলে যে ঘুরতে যাব সেইটা পারবো না, কেন ছেলেরও এক্সাম আছে, তার জন্য ওকে তো পড়াতে হবে, তাই না? এই তো দেখো সবাই মিলে বসে পড়েছি খাওয়ার জন্য।
খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। এখন একটু ঘুম থেকে উঠলাম, তোমাদের সাথে বাকি ভিডিও শেয়ার করতে পারিনি। এখন ঘুম থেকে উঠলাম, তারপর ছেলেকে ওঠাবো, ছেলে ঘুমিয়ে আছে। আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে দেবে। নতুন ভিডিও আবার নিয়ে আসবো। বাই বাই সবাইকে।